সবার লাস্টে একদম লাহোরি গুলা দিয়ে চলে গেলাম। আমি একদম জাস্ট দৌড়াবো এখন, বাসায় যাবো, বাসায় যে শাওয়ার নিয়ে তারপরে বের হবো। লাহোরি দাও, লাহোরি দাও আগে, লাহোরি দাও, তারপরে এগুলো দাও। তো আমাদের কাছে এক দুই পিস করে যে লাহোরি গুলো আছে, বুঝছেন আপুরা, তাড়াতাড়ি করে জয়েন করে ফেলেন। ঝগড়াঝাটি সব বাদ, এখনো লাহোরি is real, তাই না? অনলি লাহোরি, তোতলাই গেছি, only Lahori is real. Okay, so যারা যারা লাহোরি লাভার আছেন তাড়াতাড়ি করে জয়েন করে ফেলেন। দশ মিনিটের একটা পাগলা লাইভ দিব, ধরবো আর ছাড়বো। যে যেখান থেকে দেখছেন একটা একটা করে লাইভটাকে শেয়ার করে দিয়ে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, যার যার যেটা লাগে সে এটাকে নিয়ে নেবেন।
জহিরের একটা কথা
এই ড্রেসের কালার গুলা দেখেন, লাহোরি লাভাররা কোথায় আপু?
তিন মিনিট পর পর।
এই লাহোরি ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দেই, যেহেতু জামুক আমি।
ওকে, তিন মিনিট।
ওকে, ডেলিভারি চার্জটা ফ্রি করে দিলাম লাহোরি আপু আপনাদের জন্য। অরিজিনাল লাহোরি না হলে টাকা ফেরত। এটা হচ্ছে হাতার কাপড়টা, এটা হচ্ছে হাতার কাপড়টা।
জহিরকে বলবো
কেমন আছেন আপু? Thank you so much. এটা হচ্ছে দেখেন ব্যাক পার্টটা তিন মিনিট পর পরে। কারো যদি লাহোরি লাগে, আমি জাস্ট আপু আমার অবস্থা দেখেন, আমি জাস্ট এখন আমার কানের ফুলটা পেয়ে দাও তো, কানের ফুলটা লাগালে ভালো লাগবে। সো আমি জাস্ট আপু এখনই লাইভটা শেষ করে জাস্ট দৌড়াবো বাসায়। সো আমি এই জন্য আমি হচ্ছে যে তুমি এখনো যাও না। আরে আপু অফিসে এসে একটা মিটিং করা লাগলো পোলাপানের সাথে, মানে আমার স্টাফদের সাথে, যেহেতু আমি চার দিন থাকবো না, চার দিন যেহেতু থাকবো না, এসে স্টাফদের সাথে একটা স্টাফ মিটিং করা লাগলো, তারপর কারো কারো স্যালারি বাড়ানোর ডেট ছিল, সেগুলো করলাম।
আর কিছু লাগাবো বাইরে।
এখন আমি জাস্ট দশ মিনিটের একটা লাইভ দিয়ে দৌড়াবো। আমার এতক্ষণে আসলে এয়ারপোর্টে থাকার কথা। ধর, আচ্ছা ধরো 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 লাহোরি, আমি জাস্ট দৌড়বার ছাড়বো। যারা অরিজিনাল ইন্ডিয়ান লাহোরি পছন্দ করেন, এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে দোপাট্টা, অরিজিনাল প্রায় তিন হাজার আপু জয়েন করে ফেলছেন, thank you so much. এইটা হচ্ছে আপু দেখেন দোপাট্টাটা, কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। পিওর সিল্কের মধ্যে স্টোন এন্ড মিররের কাজ করা আছে, পিওর সিল্কের মধ্যে স্টোন এন্ড মিররের কাজ করা আছে, পিওর সিল্কের মধ্যে স্টোন এন্ড মিররের কাজ করা আছে। ওকে, ডেলিভারি চার্জ ফ্রি। আমি যখন না থাকবো তুমি দিশার মাকে আমি বলে যাবো না, হ্যাঁ। এই হচ্ছে দেখেন ড্রেস দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়টা, এই হচ্ছে ড্রেস দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়টা। কারো যদি এইটা লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। এই হচ্ছে ড্রেস দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়। ওকে, সো এই কালারটা কার লাগতেছে সে এইটাকে নিয়ে নেবেন। This is very pretty, অনেক সুন্দর একটা dress, original Lahori Indian pure সিল্কের মধ্যে। অরিজিনাল না হলে আপনার টাকা ফেরত দিব। ওকে, সাইফুদ্দিন সাকিব তবলা, আচ্ছা thank you so much আপু। শেমলেস ইঁদুর আর বলেন না। এটা হচ্ছে দেখেন অনেক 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 সুন্দর। কারো যদি এই লাহোরিটা লাগে আপু দেখেন, কারো যদি টিপটা ভালো লাগতেছে না খুলে ফেলবো, আচ্ছা থাক দিয়ে রাখছি, থাকা। এটা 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 দেখেন আপু, আপনি যদি এগুলার রেপ্লিকা কিনেন, মার্কেটের রেপ্লিকা গুলা কটনের উপরে সাতশো আটশো সাতশো আটশো নয়শো এরকম করে করে পাবেন। আমার চোখের নিচে কালো হয়ে, কালো না আপু, আমার চোখের নিচে হচ্ছে যে কাজল ল্যাটকায় গেছে, আমি মেকআপ করি নাই তো কাজল সব ল্যাটকায় গেছে। যাই হোক, এটা হচ্ছে দেখেন কারো, এইটা হচ্ছে দেখেন কারো যদি এইটা লাগে সে এইটাকে নিয়ে নেবেন, কারো যদি এইটা লাগে সে এইটাকে নিয়ে নেবেন। লাহোরিগুলা দেখেই ভাল লাগতেছে, হ্যাঁ লাহোরিগুলা দেখেই ভাল লাগতেছে, একটা থেকে একটা বেশি সুন্দর, খুবই সুন্দর একটা লাহোরি। এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেবেন, এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেবেন। This is your কি বলবো, অনেক সুন্দর বিউটিফুল একটা ড্রেস, অনেক সুন্দর একটা ড্রেস। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা। Okay, so thank you so much, thank you thank you thank you thank you. এইটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন। এটা হচ্ছে যে আরেকটা সুন্দর একটা কালার, লাহোরির কালার গুলা একটার থেকে একটা।
এটা আপনার পড়াটাই।
এটা কি আমার পরাটা? এক্স্যাক্টলি আমার পরাটা। ও ওয়াও, এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরাটা।
হ্যাঁ দিতাম না
This is your front part and this is your back part. হ্যাঁ, লাহোরি লাভার কে কে আছেন?
আর চাইতে গাড়ি যাচ্ছে
এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা দেখেন অনেক বেশি সুন্দর। কি ফেলাইছো, অনেক বেশি সুন্দর। এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নিবেন।
সামনে লাগাতে গেছে অফ করে।
এইটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরাটা। লাহোরিটা দেখেন, জোস একটা লাহোরি, এরকম করে স্টোন এন্ড মিররের কাজ করা আছে। হ্যাঁ, সো এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নিবেন। জোস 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 একটা ড্রেস, খুবই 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 সুন্দর।
এই
কারো যদি লাগে সে এটা, সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন, সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। এটা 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 আমার পরাটা, জাস্ট আমার পরাটা। ওকে আপু, এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরাটা।
পার্সোনাল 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 ইয়ার
দোপাট্টাটা দাও, দোপাট্টাটা দাও, দোপাট্টাটা দাও, এটা সেমটাই। এটাই দেখে আমার দোপাট্টাটা দাও। এই যে দেখেন, এটা হচ্ছে আমার পরাটা, দোপাট্টাটা। বডিতে আপু এত কাপড় দেওয়া থাকবে। ওয়াও, যারা যারা লাইভটা দেখতেছেন শেয়ার করে দেন। আমরা আর দোয়া করেন আমি যেন আজকে ফ্লাইট মিস না করি। ফাহিম আমাকে নেক্সট কালার দাও, নেক্সট কালার দাও। লাহোরিগুলা জাস্ট আপু আমি যাওয়ার আগে উড়া দুরা প্রাইসে দিয়ে দিলাম। যদি ফুলটাকে আজকে ফেলবেন না, তরিতা তুরি আপু, একটা একজন কাস্টমার, আমার একজন ফলোয়ার্স বা কাস্টমার আপু আমাকে ভালোবেসে এটা দিচ্ছে। মানুষের সাথে কতটা ভালোবাসতে, যাকে আমি চিনি না, জানি না, জিনা, যার সাথে আমার কখনো দেখা হয় নাই, কিন্তু তিনি আমার জন্য একটা ফুল নিয়ে আসছে। মানুষ আমাকে কতটা ভালোবাসলে আপু এইসব করে। সো আমি ডেফিনেটলি ওনার এই ভালোবাসাটাকে রেসপেক্ট, সাথে সাথে আমি রেসপেক্ট দিচ্ছি। আমি আমার মানে চুলের মধ্যে এটা পরে রাখছি, আমার আমার খুব ভালোই লাগতেছে। যাই হোক আপু, এইটা যদি লাগে সে এটাকে নিবেন। হ্যাঁ, মানুষকে রেসপেক্ট দিতে আপু টাকা খরচ করা লাগে না। মানুষ যেমন আমাকে ভালোবাসে আপু, আমিও মানুষকে অনেক ভালোবাসি। আমি চেষ্টা করি মানুষকে সর্বোচ্চ রেসপেক্ট দিতে। এটা হচ্ছে দেখেন স্টোন এন্ড মিররের কাজ করা আছে, খুবই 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 সুন্দর। কারো যদি এইটা লাগে সে এইটাকে নিয়ে নিবেন। হ্যাঁ, কারো যদি এইটা লাগে সে এইটাকে নিয়ে নিবেন। অনেক জোস আপু, এই কালারটা দেখেন। কারা কারা আমাদের এই লাহোরিগুলা পছন্দ করেন, অরিজিনাল ইন্ডিয়ান এই লাহোরিগুলার বডি হবে আপু ফিফটি ফোর প্লাস, লম্বা হবে ফর্টি এইট। আর এইটার কালারটা দেখেন অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে আপনার স্লিভসটা, এইটা হচ্ছে আপনার ব্যাক পাটা।
কই পাই না তো।
হুদাই মানছে এগুলা কয়, বুঝছো না?
ঠিকই কয়।
কাজা লাগাউরির গোটা, কাজা লাগাউরিরা। এটা হচ্ছে দেখেন, আল্লাহ, আমি যে কি বলে, এটা হচ্ছে অনেক বেশি সুন্দর। দাও তুমি দোপাট্টাটা দাও। এটা হচ্ছে দেখেন আপনার অনেক বেশি সুন্দর, অনেক বেশি জোস একটা দোপাট্টা, জোস একটা ড্রেস। কারো যদি এইটা লাগে, কারো যদি এইটা লাগে সে এইটাকে নিয়ে নেবেন, এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেবেন।
ওই ক্যাপশনটাই হচ্ছে না।
একটার থেকে একটা লাহোরি আপু, যারা দামি ড্রেস কিনেন এবং পরেন, ওয়াও ছয় হাজার আপু জয়েন করে ফেলছে।
আমি তো দেখি না।
ইয়েস, খুলনার শোরুমে তিনশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ টাকায় ড্রেস পাবেন, ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, আপ টু ফিফটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পাবেন। এইটা হচ্ছে আপু দোপাট্টাটা। আমি চার দিন থাকবো না তো, এই জন্য যাওয়ার আগে আপনাদেরকে অফারটা দিয়ে গেছি। পিওর সিল্কের লাহোরি ড্রেস, অরিজিনাল না হলে টাকা ফেরত, অরিজিনাল না হলে টাকা ফেরত। দেখি সালোয়ারের কাপড়টা দাও, সালোয়ারের কাপড়টা দাও। এটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়টা, এত জোস একটা লাহোরি, একদম পিওর সিল্ক, কাপড়ের কোয়ালিটি দেখে নেবেন। আর আজকে আমি ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম। এই বেটা, সব মডারেটরকে বলো delivery charge free, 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 delivery charge ফ্রিতে নিবেন। এটা এই এই লাইভের সবকিছু ডেলিভারি চার্জ ফ্রিতে নিবেন। লাইভের ক্যাপশনটা এডিট করে লিখে দাও যে ডেলিভারি চার্জ ফ্রিতে নিবেন। এটার দোপাট্টাটা দেখেন, ওয়াও কি যে সুন্দর। ডেলিভারি চার্জ ফ্রিতে আপু নিয়ে নেবেন, ডেলিভারি চার্জ ফ্রিতে। যারা যারা দেখতে পাচ্ছেন লাইভটাকে শেয়ার করে দেন আপু, ডেলিভারি চার্জ ফ্রিতে নেবেন। এইটার ডিজাইনটা দেখছেন আপু কি সুন্দর, একদম অরিজিনাল লাহোরি, না হলে আপু টাকা ফেরত। Thank you, thank you, thank you, thank you. Tannin queen, Tannin queen লিখেছে কেউ যদি ভাইরাল হতে চান আমার গালের মধ্যে ঠাটাস ঠাটাস করে বিশটা জুতার বাড়ি মারেন। তোর গালে জুতার বাড়ি দিয়ে ভাইরাল হতে হবে, তোর গালে এত দামি রে ফকিরনি। Out, get out, get out. তুই কারে নিয়ে কমেন্ট করতেছস চিন্তা করে কমেন্ট করিস।
এই লাইভের সবগুলো ড্রেসের ডেলিভারি Charge free.
ফোন করে ফোন যা। অনেক সুন্দর দেখেন, অনেক অনেক চোস। এটা হচ্ছে আমাদের ময়মনসিংহ অঞ্চলের বিখ্যাত বকা। এটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন। জোস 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 একটা ড্রেস। এইটার প্রাইস পড়বে কত? এই লাহোরি গুলা আপনি নেবেন ডেলিভারি চার্জ ফ্রিতে। লাহোরি আমাদের শোরুমে অ্যাভেলেবেল আছে। দেখি লাস্ট একটা লাহোরি দেখাবো। এই ধরো তো, ধরো তো, একদম ঝটপট ঝটপট পটপট করে। এইটা যদি কারো লাগে দেখেন এই লাহোরিটা কি সুন্দর, একটার থেকে একটা লাহোরি বেশি সুন্দর, স্টোন এন্ড মিররের এত সুন্দর করে কাজ করা, একদম ঝিলমিল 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 করতেছে।
জাহাঙ্গীর ভাই এরকম গাড়ি রেডি আছে, জাহাঙ্গীর ভাই গাড়ি রেডি করতেছে,
এত জোস একটা লাহোরি। This is very pretty, অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, সাইডে হচ্ছে আপনার হাতার কাপড়টা দেওয়া আছে। আমি যদি ফ্লাইটটা মিস করি ফাইন মারলাম তো।
জাহাঙ্গীর ভাই এরকম তোমার
এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টা খুবই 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 সুন্দর। এই হচ্ছে দেখেন ড্রেস এন্ড দোপাট্টা আর সালোয়ারের কাপড়টা দাও।
জাহাঙ্গীর ভাই নিচেই থাকবেন জাহাঙ্গীর
এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা।
একটু বই থাকবে না,
প্রাইস পড়ছে কত এই লাহোরির প্রাইস পড়ছে কত আপু? পঁচিশশো পঞ্চাশ টাকা, সেই সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
ওইটা কি দেখাইছো? এরকমটা
লাহোরি যারা কিনেন আপনারা কিন্তু জানেন লাহোরি কিন্তু তিন হাজার বত্রিশশোর নিচে বিক্রি হয় না,
এই যে এটা খারাপ
ম্যাডামটা কই?
আটত্রিশশো উনচল্লিশশো এরকম বিক্রি হয়।
ওনার তো দেখা যাচ্ছে কার্ডে আলাদা আলাদা দেখা যাচ্ছে।
আমি এই লাহোরি আপনাকে দিলাম একদম অরিজিনাল ইন্ডিয়ান লাহোরি দিলাম পঁচিশশো পঞ্চাশ করে। আজকে আবার ডেলিভারি চার্জটা ফ্রি করে দিলাম। দেখেন একদম ডেলিভারি চার্জ ফ্রি, একদম ডেলিভারি চার্জটা ফ্রি।
জাহাঙ্গীর ভাই আপনি নিচে না উঠবে?
ওকে, এটা পেঁচে রাখো।
হ্যাঁ এই যে ম্যাডাম বাইরে বনে এক মিনিটের ভিতরে রেডি রাখুন।
উফ, ফাহিমের সাথে দেখছো।
হ্যাঁ
এটা হচ্ছে দেখেন আপনার অনেক সুন্দর আরেকটা কালার, এটা হচ্ছে আমারটার কালার, রাইট? এটা হচ্ছে আমি পরে আছি একটু কি জামজাম কালার, আর এটা হচ্ছে ম্যাজেন্টা কালারটা।
এইটা থাকবে দেখা দিতে হবে।
দেখেন এরকম করে স্টোন এন্ড মিররের কাজ করা আছে।
এটা বেশি
ওয়াও, সাত হাজার আপু, সাত হাজার আপু জয়েন করেছে, thank you so much.
এটা আছে, এইটা বেশি।
তোমার আগের রেকর্ডের লাইভটা দেখে হাসতে হাসতে মরে গেলাম, সুমা ব্যানার্জি আপু, তাই না? Thank you so much. সবাই ঝগড়া শুনতে আসছে না? ঝগড়াঝাটি ভাল লাগে না, আমি এত ভদ্র মহিলা, আমি কারোর সাথে ঝগড়া পাকাইতে
এটা অন্য কই
এই যে এটা না
চাই না, ঝগড়া করতে চাই না, আমি আমার মতো থাকতে চাই।
না,
কেউ যদি একদম পায়ে পাড়া দিয়ে আসে তখন আমি আবার বলি যে আয় দেখি তোর পাড়া একটু ভালো করে টিপতে দে।
ও
ওই তুই অন্য লই রে কোনটা?
এটা হচ্ছে দেখেন আপনার অনেক সুন্দর, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে আপনার দেখেন হাতার কাপড়টা, এটা হচ্ছে দেখেন আপনার back part.
এইটার অন্য কই?
This is beautiful, amazing. এই লাহোরিটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন, অনেক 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 সুন্দর। দেখে দাও, এটার হচ্ছে যে এটা দোপাট্টা, দোপাট্টাটা খুবই সুন্দর, দোপাট্টাটা খুবই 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 সুন্দর।
এদিকে দেখাই, এটা মনে হয় এটা না।
ড্রেসগুলা দেখেই ভালো লাগতেছে, যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা।
না না আছে
সালোয়ারের কাপড় দাও, এই হচ্ছে সালোয়ারের কাপড়। এই লাহোরির প্রাইস পড়বে শুধুমাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
চলো এটা তো
যারা যারা লাহোরি পছন্দ করেন দেখার সাথে সাথে নিয়ে নেবেন। চলো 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 চলো, ভাগি ভাগি ভাগি, দশ মিনিট হয়ে গেছে। Thank you so much আপু। এতক্ষণ তোমার আগের সেই ফানি লাইফটা দেখলাম, ইয়াশফি আক্তার, তাই না? তনি আপু তুমি প্রতিটা মেয়ের জন্য আইকন। সালমা আপু thank you so much. Happy journey আপু।
এটা দিয়ে দেন
Suma Banerjee thank you so much. খুব সুন্দর কথা, কাইসা লাগিরি ওর ঘরের কাইসা লাগরিরা, কি সুন্দর কথা, কাইসা লাগরিরা কাইসা লাগিরা। হ্যাঁ মানে হুদায় এসে কি করবেন জানেন, কত দিয়েছে, হ্যাঁ তোমাকে নিয়ে তো অমুক একটা পোস্ট দিয়েছে, তোমাকে নিয়ে তো বুঝে না। এদিকে এইটি এই কমেন্টে কারা করে জানেন? হ্যাঁ কাইসা লাগনিরা, কাইসা লাগনিরা আমারে মনে করেন এইটি কমেন্ট করবে, আবার হেতি হেতে কমেন্ট করবে, করে একটা কাইসা লাগাই দিবে।
না এটা দিয়ে দেন না
এই কারণে বলছি কাইসা লাগানির করে কাইসা লাগানিরা। কাইসা মানে কি? ঝগড়া, ঝগড়া। যাই হোক, এটা হচ্ছে এটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে দেখেন আপনার back part. Okay, this is beautiful. And এটা হচ্ছে আপনার হাতার কাপড়, কটনের মধ্যে ড্রেসটা সুপার ডুপার ডিসকাউন্ট প্রাইসে আজকে যে এটা নিবেন, এটা হচ্ছে দেখেন ব্যাক পার্টের ডিজাইনটা। আজকে যে নিবেন সে খালি বলবেন জিতছি ভাই জিতছি, জিতছি ভাই জিতছি, কারণ এই ড্রেসের কাপড়টা এত বেশি সফট সুন্দর। আবার ডেলিভারি চার্জ ফ্রি, আবার ডেলিভারি চার্জটা কি সম্পূর্ণরূপে ফ্রি পেয়ে যাইতেছেন। এইটারে কততে দিছি? আটশো আটশো পঞ্চাশ টাকায় এই ড্রেস, সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
আটশো পঞ্চাশ
কার লাগবে বলেন? আটশো পঞ্চাশ টাকায় এই ড্রেসটা দিলাম, সাথে ডেলিভারি চার্জটা ফ্রি দিলাম। চোখ বন্ধ করে আপু নিতে হবে, চোখ বন্ধ করে নিতে হবে, একদম কটনের মধ্যে, দেখলেই ভালো লাগে, দেখলেই ভালো লাগে। তোমার ঝগড়া দেখে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে গেছে।
আচ্ছা এই যে হলুদটা দেখালে না, হলুদটা দেখছো, লাহোরি হলুদটা বাকি আছে,
মানে ইয়ে
শয়তান পোলাপান দেখছো এখনো বাকি বাকি থাকে কেন, বাকি থাকে কেন, তাড়াতাড়ি দাও।
না আপনি তো
এই যে দেখেন লাহোরির মধ্যে এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন, আমি একটু দূর থেকে দেখাই। দেখেন এটা হচ্ছে লাহোরির মধ্যে আরেকটা সুন্দর একটা ডিজাইন। দেখেন এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে আপনার হাতার কাপড়, এটা হচ্ছে ব্যাক পার্ট। লাহোরি গুলা হচ্ছে পঁচিশশো পঞ্চাশ করে, একদম পিওর সিল্কের মধ্যে এইরকম লাহোরি ড্রেস, একদম এরকম পিওর সিল্কের মধ্যে স্টোন এন্ড মিররের কাজ করা আছে। এত জোস একটা লাহোরি, আপনার যদি এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন। এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টা, দোপাট্টাটা এত বেশি সুন্দর। এটা হচ্ছে দেখেন আপনার সালোয়ার এবং ইনার, সালোয়ারের কাপড়, এগুলাতে ইনার লাগে না। এই লাহোরিটা যার লাগতেছে সে এই লাহোরিটাকে নিয়ে নেন। হ্যাঁ এই লাহোরিটা দেখেন অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। দেখেন লাহোরি যারা পছন্দ করেন জাস্ট দেখার সাথে সাথে করে লাহোরিটা নিয়ে নেবেন। দেখেন এত জোস একটা লাহোরি, এত সুন্দর একটা লাহোরি, প্রাইস পড়বে পঁচিশশো পঞ্চাশ টাকা। অরিজিনাল লাহোরি, ইন্ডিয়ান লাহোরি, প্রাইস পড়বে পঁচিশশো পঞ্চাশ টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। যে ড্রেস আপনি পঁয়ত্রিশশো চার হাজার করে কিনেন, আপনি লিসা আপু লিখেছে আমি নিতে চাই, আর কে কে নিতে চান বলেন? And this is the last one, right?
জি
এইটা আমি পরে লাইভ করেছিলাম, ভিডিও করেছিলাম, আপনারা দেখেছেন। এটা আমাদের সোল্ড আউট হয়ে গিয়েছিল, এখন আবার আসছে। এই ড্রেসটা আমাদের সোল্ড আউট হয়ে গিয়েছিল, এখন আবার অল্প কিছু আসছে। এই কালারটা কি সুন্দর না আপু, দেখেই খেয়ে ফেলতে ইচ্ছা করে। আর এই কালারটা পরলে অনেক বেশি ব্রাইট লাগে। এটা হচ্ছে হাতার কাপড়, এটা হচ্ছে ব্যাক পার্ট। ফাহিম আমি ছবিও তুলবো না, আর ছবি তুললে ছবি তোলার দরকার আছে? আচ্ছা ছবি তুললে একটা কাজ করো, আমার আইফোনটা রেডি করো দুই মিনিটে, আর এই পিছন থেকে চেয়ার মিয়ার গুলো সরাও।
লাগবে
এটা হচ্ছে আপনার দেখেন ড্রেস এবং এটা হচ্ছে দোপাট্টা। এটা হচ্ছে ড্রেস এবং দোপাট্টা, এত বেশি সুন্দর, অনেক বেশি জোস একটা ড্রেস এবং দোপাট্টা। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, হ্যাঁ অনেক সুন্দর। প্রাইস পড়বে কত?
পঁচিশ
পঁচিশশো পঞ্চাশ টাকা। প্রাইস পড়বে কত? পঁচিশশো পঞ্চাশ টাকা। প্রাইস পড়বে শুধুমাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা। Just look at this one. Price পড়বে শুধুমাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা। এইটা যদি কারো লাগে সে এইটা নিয়ে নেবেন। হ্যাঁ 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 সাদিয়া আপু আমি আজকেই যাব, আমি যাইতেছি এখনই আমি যাব। আচ্ছা পঁচিশশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আমার পরাটা, যারা আমার পরাটা একটু এখনো দেখেন নাই ভালো করে আমি একটু দূর থেকে দেখাই।
একটা ভিডিও নিয়ে নিন হ্যাঁ।
লাইটটা কাছে আনো প্রয়োজনে। হুম না ছবি নাও ঠেস ঠেস করে,
লাইটটা লিখবে গেল তো।
রেড লাইটটা জ্বালাও। হুম তাড়াতাড়ি করো।
হুম হুম।
হুম ক্লোজ।
হুম, মানে এখানে একটা নেই, আমি একটা ভিডিও নিয়ে নিই লাইভ করা অবস্থায়। ডান,
TikTok TikTok TikTok. Okay, দেখি লাইটটাই বসানো, তুমি এখানে লাইট মুখের উপর উঠাই দিছো বেটা।
So many things I do, and girl, you আমি তোমার হতে চাই,
এটা মিথ্যে কোনো গল্প নয় না। ওকে, সো এইটা আপনার পঁচিশশো পঞ্চাশ টাকা পড়বে এবং সেই সাথে হচ্ছে ডেলিভারি চার্জটা ফ্রি। হুম হুম
রেডি, স্টার্ট।
আমি তোমার হতে
হুম
চাই, এটা মিথ্যে কোনো গল্প না। আমি তোমার হতে চাই, এটা মিথ্যে, আমি তোমার হতে চাই।
সুন্দর না ড্রেসটা? সুন্দর না ড্রেসটা? অনেক বেশি সুন্দর। অনলি পঁচিশশো পঞ্চাশ টাকা। আর আমি যদি এক মিনিট বক বক করি, বক বকে আমাকে আমি একটা অ্যাওয়ার্ড পাবো ঠিকই, কিন্তু আমার ফ্লাইটটা মিস হয়ে যাবে। So by the way, thank you so much, সবাই আমার জন্য দোয়া করবেন।
স্যার থাকলে এতক্ষণে রাগে ফায়ার।
চাই আমার জামাই বাচ্চা থাকলে তখন হুম তুমি লাইফ ফ্লাইট মিস করতেছো। যাই হোক, চার দিন পরে দেখা হবে, সবাই ভালো থাকেন। এর মধ্যে হয়তো দিশার মা, ফাহিম ওরা লাইভ করবে। Thank you.